ভারতের নির্বাচনের একক সংখ্যাগরিষ্ঠতা থেকে আগে কখনো পিছিয়ে পড়েননি নরেন্দ্র মোদি, কিন্তু এবারে নির্বাচনী ফলাফল তার জন্য এক ধাক্কাই বটে। বন্ধুরা, আপনারা জানেন প্রত্যাশার চেয়েও বেশি হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার এবারে লোকসভা নির্বাচনের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি টানা তৃতীয় দফায় জয়ী হয়েছেন। তার হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপির যত সংখ্যক আসন পেয়েছেন সেটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার থেকেও অনেক কম। তবে এর কারণ আজকে আমরা উত্থান করব। ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভার 543 আসনের মধ্যে নিরঙ্কুশ তথা একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য বিজেপির প্রয়োজন ছিল 272টি আসন। তবে দলটির এনডিএ জোটের শরিকেরা বাড়তি আসন পেয়েছে। নির্বাচনী এ ফলাফল নরেন্দ্র মোদীর জন্য এক ব্যক্তিগত আঘাত, কেননা গুজরাটের মুখ্যমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এর আগে তিনি যেসব নির্বাচন করেছেন সেগুলো সবসময় সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। সেই সঙ্গে এক দশক ধরে ব্যাপক প্রভাব ফেলে চলেছেন দেশটির রাজনীতিতে। আর এবারের নির্বাচনে নরেন্দ্র মোদীর নিরঙ্কুশ এই পরাজয়ের কারণ হিসেবে দেখা যাচ্ছে নির্বাচনী ফলাফলের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের বিস্ময়কর উত্থান। তাতে জোটের আসন কমে যাওয়া নিয়ে অনুমান এবং বুথ ফেরত নির্বাচন পূর্বক জরিপগুলোর ফলাফল অনেকটাই ভুল প্রমাণিত হয়েছে। 6 সপ্তাহ ধরে চলা 7 দফার এই ম্যারাথন নির্বাচনে ভোট দিয়েছেন 64 কোটির বেশি ভোটার। এটি এক বিশ্ব রেকর্ড ও ভোটারদের প্রায় অর্ধেক ছিলেন নারী।